পাকিস্তানি ডিজিটাল B+ কাপড় একবারে সফট, 380 টাকা। মন কাড়ানোর মতো একটা ডিজাইন। বানানোর পরও যদি রং চলে যায় তাহলে বানানো জামা ফেরত নিব।
460 টাকার যে কালারগুলো না
460 টাকা বললাম তো, ডিজিটালের ভিতরে সম্পূর্ণ 5 হাত এবং 5 চওড়া ডিজিটালের ভিতরে পাকিস্তানি।
ভাই, এটা তো একটা পুরো ফুলের বাগান মনে হচ্ছে।
জি, খুব সুন্দর একটা ডিজাইন। মায়ে পরবেন, মেয়ে পরবে, নাতি পরবে। আসল জমজম নিতে হলে আসতে হবে গাউসিয়াতে সুমাইয়া থ্রি পিস। এই দেখেন আরেকটা ডিজাইন, আপনার ডিজিটাল প্লাস আরি কাজ করা, যে দেখবে সে পাগল হয়ে যাবে।
ওয়াও,
দেখেন চারটে করে কালার, চারটে করে কালার, এই যে দেখেন চারটে করে কালার।
প্রাইসে এক কথায় প্রেমে পড়তে বাধ্য হবে এই থ্রি।
মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। জি জি, সিল্কের ভিতরে সম্পূর্ণ আরি কাজ করা, কম রেটের ভিতরে ডিজিটাল সিকোয়েন্স করা, কালামকারী 460 টাকা, সম্পূর্ণ নতুন কালেকশন মালিক।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া আছি। তো আপনার এখান থেকে চলে আসি, মোটামুটি তো কালেকশন অনেক দেখতে পাচ্ছি আপনার এখানে।
জি জি আলহামদুলিল্লাহ।
তো ঈদ তো চলে গেছে, ঈদ যাওয়ার পরে কি নতুন করে আবার কালেকশন উঠছে নাকি ভাই?
আসলে ঈদের সময় মাল ক্লিয়ার আমাদের, এখানে যা দেখতে পাচ্ছেন আপনার 80% মাল হচ্ছে নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন সবই হচ্ছে একদম নতুন কালেকশন, ঈদের পরে নতুন করে ওঠানো হয়েছে প্রোডাক্ট।
জি, নিউ কালেকশন আপনার, জি নতুন করে নামানো হয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে ফার্স্টে আপনাদের লোকেশন একটু বলে দেন ভাই আপনি।
আমরা আমাদের মার্কেট হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া মার্কেট। গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা 132 নম্বর দোকান। একেবারে মাঝের সিঁড়িতে 15 ফিট যোগ গলি আছে, মাঝের সিঁড়ি 15 ফিট গলির সাথে একবারে।
ওকে, আর যদি কারো চিনে সমস্যার কাছে আসে সেটা ফোন দিলে আপনি রিসিভ করে নিতে পারবেন।
তাহলে ফোন নাম্বারে দিবে। জি জি জি, যদি কেউ না আসতে পারে ফোন বল করবে, স্ক্রিনে শর্ট দিয়ে ডিজাইন পছন্দ হলে পাঠাবে, আর ভিডিও কলের মাধ্যমে দেখে মাল নিতে পারবে।
তাহলে
কুরিয়ার মাধ্যমে তারা মাল নিয়ে যাবে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে ইনশাল্লাহ।
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারে পাঠান। ওকে, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাইয়া?
আমাদের সর্বনিম্ন, আমি তো আগেই বলি, প্রায় ভিডিওতে আমি বলে থাকি, কাস্টমার সুবিধা বড় সুবিধা।
আচ্ছা আচ্ছা,
আপনি ইনভেস্ট করবেন কম, লাভ কম হবে, ইনভেস্ট বেশি করবেন লাভ বেশি হবে।
তাই না? তারপরে অনেক সময়
তো আমি এতটুকু বলতে পারি যে কম ইনভেস্টও ভালো একটা বেনিফিট পাবে, এই সিস্টেম আমি দেখা দিতে পারবো ইনশাল্লাহ।
কি দেখাবেন ফার্স্টে বলেন আপনি?
আমি দেখাবো কাস্টমারের একেবারে যেটা নাকি তেল কম ভাজা করা, তেল কম ভাজা করা, মসমসা ভাজা যেটা মানুষ চায় যেটা, এই থ্রি পিসটা 700-800 টাকা করে বিক্রি করে।
মানে অল্প তেলে মচমচে ভাজা, রাইট? আচ্ছা, ওকে। হুম,
আপনার সিল্কের ভিতরে আরি কাজ করা, কিন্তু
সম্পূর্ণ বডি দিকে আড়িয়ে কাজ করা আছে না?
সম্পূর্ণ বডিতে আরি কাজ করে, কিন্তু ইন্ডিয়ান সিল্ক, সরাসরি ইন্ডিয়া থেকে আসে এটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে।
জি জি, ইন্ডিয়ান সিল্কের ভিতরে আপনার 380 টাকা,
ওকে, এটা হচ্ছে 380 টাকা।
380 টাকা, 380 টাকা দিয়ে শুরু।
আপনার স্টার্টিং প্রাইস কি 380 টাকা থেকে?
আমার কাস্টমারদেরকে আমি বলবো, আমাকে আমার কাছ থেকে মাল নিয়ে কার না, শুধু মালগুলি দেখবে আজকে।
আচ্ছা, ওকে।
জি, আমি খুশি এটাই, আমার দোকানের মাল দেখবে এতটুকুই আমি খুশি। ভালো লাগলে মাল নিবে, ভালো না লাগলে কিছু নেওয়ার কোনো প্রয়োজন নাই, আবার যেটা ভালো লাগবে সেটা নিবে।
মেইন কথা হচ্ছে দেখুক আগে প্রোডাক্ট গুলো, তাই না?
জি, আমার কথা হলো এইটাই।
আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে 380 টাকা।
জি, 380 টাকা। এটা কিন্তু আরেকটা কথা, ওড়নাটা কিন্তু আপনার পিকু করা এবং কি এই আরি কাজ করা, আপনার ওড়না ফুল আরি কাজ করা এবং পিকু করা সাইডে, সাইডে কিন্তু প্রত্যেকটা সাইডে পিকু করা এই ওড়নাটার মূল্য একবারে 380 টাকা।
ওকে, আচ্ছা, ফুল বডিতে আরি কাজ করা আছে, সাইডে হচ্ছে পিকো। আচ্ছা, ওকে।
মন কাড়ানোর মতো একটা ডিজাইন।
আচ্ছা, চমৎকার কালেকশন দেখা যাচ্ছে।
জি জি জি, প্রিন্ট করা এটা কিন্তু, এটা ব্লক না কিন্তু, এটা প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনার প্রিন্ট করা নাকি এটা? ওকে, আচ্ছা, প্রিন্ট।
আমি আগেই বলি, আরেকটা কথা বলে নেই, আমার মালের বানানোর পরও যদি রং চলে যায় তাহলে বানানো জামা ফেরত নিব,
মানে এক কথা যদি রং কষ 100% গ্যারান্টি দিচ্ছেন আপনি।
100% বানানো জামা ফেরত নিব, বানানো জামা ফেরত নিব।
আচ্ছা, বানানোর পরও যদি সমস্যা সেক্ষেত্রে কিন্তু চেঞ্জের অপশন আছে।
রেকর্ড এটা গাউসের ভিতরে।
আচ্ছা,
পাকিস্তানি ডিজিটাল দেখেন, পাকিস্তানি ডিজিটাল, এটা পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল এটা, বাহ চমৎকার কালেকশন কিন্তু।
জি, পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ, স্লিপের কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে এটাতে।
জি জি, দেখেন 500 টাকা, 500 টাকা ডিজিটালের ভিতরে।
ওকে, এটা হচ্ছে 500 টাকা। আচ্ছা, এটার প্রাইসটা মনে হয় একটু বলা হয় না ভাই, নিচেরটা 460 টাকা এটা।
কোনটা? 460 টাকা, 460 টাকা, 460 টাকা।
ওকে,
এটা ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন চারটা কালার দেখেন, 460 টাকা বললাম তো ডিজিটালের ভিতরে, কিন্তু ডিজিটাল না, পাকিস্তানি ডিজিটালের একটা ওড়না দেখেন,
এটা কি 460 টাকার যে কালারগুলো না? বাহ, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি।
সম্পূর্ণ নামাজি ওড়না। কিন্তু আমার এখানে ছোট কোনো ওড়না নাই, আগেই বলছি, নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাত হবে।
আচ্ছা, পাঁচ হাতে থাকবে এটা নাকি? তাই সবগুলো কি পাঁচ হাতে হবে নাকি?
এই যে ওইটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে।
বাহ, ব্ল্যাক এর মধ্যে এটা না?
হ্যাঁ
আচ্ছা, ওয়াও, এটা কি হচ্ছে যে 480 টাকা যেটা দেখাইছিলেন না?
জি, 460 টাকা, 460 টাকা, 460 টাকার ভিতরে এটা দেখেন, চমৎকার ডিজাইন এটা।
460 টাকা। ওকে, চমৎকার কিন্তু এটা ফুলটা খোলার পরে কিন্তু ভিউটা খুব চমৎকার লাগতেছে এটা, ঠিক আছে?
হ্যাঁ জি জি, অনেক সময় কিন্তু বাটিকের মতো মনে করে, ব্লক মনে করে, ব্লক কিন্তু উঠে যায়
ব্লক, রাইট। অনেকে হয়তো ব্লক ভাবতে পারেন, আমি একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আসলে ব্লক না, এটা কিন্তু প্রিন্টের না, রাইট?
প্রিন্টের ভিতরে, এটা উঠবে না, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, এটা 100% গ্যারান্টি ইনশাআল্লাহ।
প্রিন্টের মধ্যে কিন্তু। ওকে, 100% গ্যারান্টি।
অনেকেরই মা বোনেরা আছে বলে যে কাপড় হয় না, কাপড় হয় না, স্বাস্থ্য বেশি ওষা লম্বা, তাদের জন্য আমি বলবো এই যে দেখেন B plus, বি প্লাস নে যত বি প্লাস, কাপড় একবারে সফট, 80 80 সুতা, 80 80 সুতা।
আচ্ছা, B plus মানে যত হেলদি মানুষই হোক না কেন সবার জন্য কিন্তু হবে এটা, ঠিক আছে? ইয়েলো কালারের মধ্যে কত 80 সুতা। আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু ইয়েলো কালারের মধ্যে ফুল বডি কিন্তু এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে না?
জি জি জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু এটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এবং কি সম্পূর্ণ 5 হাত এবং 5 চওড়া, লম্বা চওড়া বেশি।
চমৎকার কালেকশন এটা। আচ্ছা, বাহ, ওনাটা দেখলে তো ভাই প্রেমে পড়ে যেতে হবে এক কথায়।
এই যে দেখেন বিশাল বড়, মানে ইনশাল্লাহ এটা যে কোনো 700 টাকা।
আচ্ছা, বিশাল বড় সাইজ কিন্তু, অর্ধ শাড়ি বলা চলে ভাইয়া। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত?
এই যে দেখেন আরেকটা ডিজাইন, পাকিস্তানি, পাকিস্তানি কোয়ালিটি দেখেন, ডিজিটালের ভিতরে পাকিস্তানি, ডিজিটালের ভিতরে পাকিস্তানি কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কিন্তু নিউ কালেকশন এগুলি,
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি। বাহ, আচ্ছা, এগুলা কিন্তু ঈদের আগের কোনো কালেকশন না।
পাকিস্তানি ডিজিটালের ভিতরে এগুলি অনেক সুন্দর কোয়ালিটি, চারটা কালার আছে, কালারগুলো দেখেন, কালারগুলো একটু দেখতে পারেন, এটা চারটা কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরো চারটা কালার দেখিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট রেখে দিতে পারেন।
জি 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 ইনশাল্লাহ চারটা কালার আছে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন দিচ্ছেন জানো ভাইয়া?
কোনটা? 500 টাকা, 500 টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এগুলি পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল।
এটা হচ্ছে 500 টাকা, পাকিস্তানি ডিজিটাল। এটা হচ্ছে ওইটার মধ্যে এটা না এটা?
জি, ওইটার ভিতরে এটা কালার, অন্য ডিজাইন কালার, অন্য কালার এবং ডিজাইন।
ওকে, আচ্ছা, মানে প্রোডাক্ট হচ্ছে একই কিন্তু ডিজাইনটা হচ্ছে আলাদা।
জি জি, ডিজাইন কালার চেঞ্জ আর কি।
ভাই, এটা তো একটা পুরো ফুলের বাগান মনে হচ্ছে এটা।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, প্রাইসটা একই পড়তেছে।
কাস্টমার ইনশাল্লাহ আশা করি যদি দেখে মাল নিতে হবে। আর একটা ডিজাইন দেখেন ডিজিটালের ভিতরে,
বাহ, অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে কালেকশনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জমজম, জমজম কিন্তু এটা জমজম কিন্তু অনেকে বিক্রি করে, আসল জমজম কিন্তু কেউ পায় না, এটা জানেনি ভাই, আসল জমজম কিন্তু কেউ পায় না।
এটা কি জমজম না? আচ্ছা, দেখা যাচ্ছে কিন্তু জমজম সুইস কটন, ঠিক আছে, রাইট, এটা দেখা যাচ্ছে কিন্তু আপনার।
এই জন্য আমি বলবো জমজম দেখে নিবেন, সঠিক মাল দেখে নিবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
জি, গুড় যেমন দিবেন মিষ্টি তেমন হবে, একটা কথা আছে। এই জন্য 2 টাকা বেশি দিয়ে মাল কিনবেন, কোনোদিন মালে ঠকবেন না। এই জন্য বলছি জমজম থ্রি পিস আপনার ডিজিটালের ভিতরে আপনার 700 টাকা। জামাটা আমি দেখাইতেছি, অন্য টাকা দেখেন।
আচ্ছা, বিশাল বড় সাইজ কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটা ওনাই কিন্তু আপনার এই ধরনের হবে।
জি জি, এই ধরনের হবে।
এটাও কিন্তু জমজমের না এটা?
জি, সব জমজম, জমজম।
আচ্ছা আচ্ছা ওকে।
আরেকটা দেখেন, এটা এই বডিটা দেখেন, এটা বডি, এই যে জি বডি, বডি দেখেন, এই জমজম।
আচ্ছা, এটার মধ্যে এটা হচ্ছে আর জামার কাপড়টা এটা। আচ্ছা
এদের সবাই জমজম লেখা দেখে নেবেন, জমজম লেখা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, জমজম সুইস কটন লেখা আছে কিন্তু স্পষ্ট হবে।
জি জি, নিলে জি
আপনার হচ্ছে যে ফুল বডিতে কিন্তু ডিজিটাল আপনার প্রিন্ট পেয়ে যাবেন।
ডিজিটাল প্রিন্ট করে। জি জি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন জানো ভাইয়া?
এই যে দেখেন 700 টাকা, এভারেজ 700 টাকা যেটা নেবে।
700 টাকা।
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
ওহ, চোখ জোড়ানো হচ্ছে অবস্থা দেখা যাচ্ছে জমজমের মধ্যে, আরো চমৎকার কালেকশন।
জি, সব জমজম, আসল জমজম নিলে আসতে হবে সুমাইয়া থ্রি পিসে। ওটা দেখেন,
ও মাই গড, এটা তো ভাই দৈর্ঘ্যে প্রস্থ বিশাল বড় ভাই,
মায়ে পড়বেন, মেয়ে পড়বে, নাতি পড়বে, এক ওড়নায় এমন একটা ওড়না আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
মানে তিন প্রজন্ম পড়তে পারবে চাইলে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজ। ওকে,
যাক, এটা মজা করলাম, আসলে এক ওড়না দিয়ে কিন্তু তিনজন পরা যায় না, কিন্তু অনেক বড় দিকে কথাটা বললাম আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
জি জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন জমজমের, এই যে দেখেন জমজম, আসল জমজম নিতে হলে আসতে হবে গাউসিয়াতে সুমাইয়া থ্রি পিসের দোকানে।
বাহ, চমৎকার কথা। আচ্ছা, এগুলো কি 700 টাকা পড়তেছে নাকি?
700 টাকায় আমি দিয়ে দিতেছি সব 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু পাইকারি দিতেছি, পেডির রেট।
ও আচ্ছা, বাহ, চমৎকার, এটা তো আরো চমৎকার দেখা যাচ্ছে ভাইয়া।
দেখেন আরেকটা ডিজাইন। জি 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 জি
ফুল বডির মধ্যে এরকম ধরনের প্রিন্ট থাকবে না?
জি জি, সম্পূর্ণ ডিজিটালের ভিতরে 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, 700 টাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা 700 টাকা রেঞ্জের প্রোডাক্টগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আরেকটা ডিজাইন আমি দেখাই 750 টাকার ভিতরে, আপনার ডিজিটাল প্লাস আরি কাজ করা, আপনার বডিতে সম্পূর্ণ আরি কাজ করা।
ওয়াও, আচ্ছা, এটা কিন্তু একটু জাস্ট দেখিয়ে দিয়ে কাছ থেকে, এটা কিন্তু জুম করে দেখালে বোঝা যাবে, এটা কিন্তু আড়ি কাজ করা আছে, পাশাপাশি ডিজিটাল প্রিন্ট।
দেখেন যে দেখেন সম্পূর্ণ বডিতে আরি কাজ করে কিন্তু 750। হ্যাঁ 750। এতক্ষণ যা বলছি এর চেয়ে অনেক বড় বড় না, এবং যে দেখবে সে পাগল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে তো এটা মনে হচ্ছে অর্ধ শাড়ি না, এটা পুরো একটা শাড়ি ভাই এটা।
জি জি দেখেন অনেক বড় ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড় ভাইয়ারা কিন্তু পুরো ঢেকে ফেলছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনার, ঠিক আছে।
জি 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 ইনশাআল্লাহ।
ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু আড়ি কাজ করা থাকবে।
জি আরি কাজ করা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 750।
জি জি 750 টাকা। এই যে একটা লাইট কালারের ভিতরে অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন, সারা গাউসিয়া ঘুরলে হয়তো হাতে গোনা দুই একটা দোকান, জি অফ হোয়াইটের ভিতরে হাতে গোনা কয়েকটা দোকানে এই মালগুলো আপনি পাবেন লাইট কালারের ভিতরে।
আচ্ছা, কিছুটা অফ হোয়াইটের মধ্যে পড়তেছে এটা না? ওকে, চমৎকার, তাই না?
জি জি চ্যালেঞ্জ ইনশাল্লাহ, বললাম তো চ্যালেঞ্জ, যা বলবো তাই হতে হবে ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আপনি কি পুরো মার্কেট চ্যালেঞ্জ করতেছেন এরকম ধরনের? আচ্ছা আচ্ছা, এবং রেটগুলো কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে? আচ্ছা, জমজমের কাপড় কিন্তু সাধারণত আপনার পাওয়া যায় না অরিজিনালটা, যদি অরিজিনালটা পান তাই না?
দেখেন ডিজিটাল অরিজিনালটা পাবে না তো ভাই, অরিজিনালটা পাবে না, বললে দিব জমজম, কিন্তু জম বাড়িতে নিয়ে দেখবো কিছুই না।
আচ্ছা আচ্ছা, জমজম যে অরিজিনালটা চেনার উপায় কি ভাইয়া?
আপনি দেখেন মনোগ্রাম আছে, প্রত্যেকটা মালে মনোগ্রাম আছে, লেখা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, লিখা থাকে কিন্তু হ্যাঁ প্রত্যেকটার মধ্যে, হ্যাঁ এই যে জমজম ডিজিটাল সুইস কটন কিন্তু লেখা আছে স্পষ্টভাবে এটা, ঠিক আছে?
এরপরে দেখেন একটা মনোগ্রাম আছে, জি জি, প্রত্যেকটা মালে মনোগ্রাম আছে, মনোগ্রাম দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় প্রেমে পড়তে বাধ্য হবে এই জিনিসটা দেখার পর আপনারা দেখেন না।
জি জি, মাল দেখছেন পাশ কতটুকু, বডি পাশ কতটুকু দেখছেন?
ওরে বাবা রে, যত বড় হেলদি হোক না কেন, যে আপুরা বা চাচি নাম যারা আছে না কেন, প্রত্যেকের হবে এটা, ঠিক আছে?
জি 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 জি, যারাই আসুক না কেন সবার হবে ইনশাল্লাহ, সবার একই ধরনের।
আচ্ছা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কি একই ধরনের থাকবে প্রায় এটা না? আচ্ছা আচ্ছা,
দেখেন
ওকে। আচ্ছা,
অনেক সুন্দর ডিজাইন ইনশাল্লাহ।
প্রাইস কি একই পড়বে নাকি?
হ্যাঁ, 700 টাকা ডিজিটাল, সব 700 টাকা।
700 টাকা এটা। ডিজিটাল গুলো সবগুলো 700 টাকা করে।
জি, 700 টাকা। এবার দেখেন আমরা আপনার <clears throat> যেটা নাকি চায়না সিল্কের ভিতরে সম্পূর্ণ আরি কাজ করা, ফুল বডির ভিতরে আরি কাজ করা।
ফুল বডির মধ্যে আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের না?
দেখেন ডিজিটাল পিন সব, যা দেখাবো এখন সব ডিজিটাল।
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো কিন্তু মোটামুটি ফুলফিল ভাবে করা থাকে, জাস্ট খালি সাইডে সেলাই করে নিবে, সেলাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু খালি সেলাই করবে এটা, শুধু সেলাই করবে এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
রেট হলো 600 টাকা। যারা সিকোয়েন্সের পাগল, রেট বেশি হলে চলবে না, এই জন্য কম রেটের ভিতরে আমরা দেব।
কম রেটের মধ্যে দারুণ সিকোয়েন্সের।
কম রেটের ভিতরে ডিজিটাল সিকোয়েন্স করা, কম রেটের ভিতরে ডিজিটাল সিকোয়েন্স করা।
আচ্ছা, কেমন রেট দিচ্ছেন ভাই এটা?
আমি রেট আগা ওনাটা দেখাই, ওনার ভিতরে আছে কিনা।
আচ্ছা,
অনেক সময় বডিতে সিকোয়েন্স থাকে, ওনায় থাকে না।
রাইট।
আমার বডিতে দেখছেন তো নাকি, বডিতে সিকোয়েন্স আছে তো।
হুম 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 এই যে ফুল বডি কিন্তু সিকোয়েন্স করা আছে কিন্তু, ঠিক আছে? রাইট।
এবার ওনায় দেখেন সিকোয়েন্স আছে কিনা, দেখেন।
ও মাই গড, অন্যটা কিন্তু পুরো বডির মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করে চমৎকার হবে, ঠিক আছে?
জি জি জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা।
এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা রেট দিব মাত্র 600 টাকা।
ওকে,
এই যে পাকিজার একটা মাল,
বাহ, এটার কালারটা কিন্তু টোটাল এটা আনকমন থাকবে দুইটা শেডের মধ্যে, রাইট?
আনকমন একটা কালার, দেখেন শেডের ভিতরে আনকমন কালার, পাকিজার রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে পাকিজার এটা। ওকে, গ্যারান্টি। আচ্ছা,
আপনার রেট হলো 500 টাকা। কমের ভিতরে দিতে পারবো কালামকারী 460 টাকা, 460 টাকা, 460।
460। আচ্ছা,
এই নেন 460, প্রত্যেকটা চারটে করে কালার হবে। এ নেন 460 টাকা। এই যে দেখেন 460, 460 টাকা সম্পূর্ণ কালামকারী।
এগুলো কি সবগুলো 460 টাকা করে? আচ্ছা, 100% কালামকারী তো না ভাই?
ধরেন 460 টাকা, 100% কালামকারী, মানে ভিন্ন পরিমাণ যদি ভেজাল ধরা দিতে পারে, তারপর আসা যাওয়ার গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দিব।
হুম, তাই। আচ্ছা আচ্ছা, কালারগুলো আপনারা দেখেন, চমৎকার সব কালার কিন্তু।
ঠিক আছে, দেখেন সম্পূর্ণ প্রত্যেকটা চারটে করে কালার হবে ইনশাল্লাহ, চারটে করে কালার হবে।
আচ্ছা, 460 টাকা করে পাচ্ছেন এই চমৎকার এই কালামকারী গুলো।
সেটিং মাল দেখেন আপনি, দেখেন আনসেটিং কোনো মাল নাই।
আচ্ছা
আপনি দেখেন চারটে করে কালার, এই চারটে কালার, চারটে কালার, এই চারটে কালার সম্পূর্ণ নতুন কালেকশন মাল এগুলি।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে হচ্ছে চারটা করে কালার থাকবে পেটির মধ্যে, তাই না?
জি জি, পেটি মানে চারটে করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে যে এই প্রত্যেকটা জিনিসের প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা আপনার ডিজাইন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন হবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি একটা মসজিদে খতিবের দায়িত্বে আছি, মাদ্রাসা প্রধানের দায়িত্বে আছি। আমি বলবো যে আপনারা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছেন। সুদের দিকে ধাবিত হবেন না, অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। আপনি 5 পিস 10 পিস মাল কিনে ব্যবসা করে খান, তারপর সুদের সাথে জড়িত হবেন না। আরেকটি কথা হলো, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেনই। অতএব নামাজ নিজে পড়বেন, আবার কি নামাজের সময়, বিশেষ করে নামাজের সময় আমাকে কেউ ফোন দিবেন না, যেহেতু আমি একটা মসজিদের দায়িত্বে আছি।
এই জন্য আমি নামাজের দাওয়াত দিচ্ছি, সালাত আদায় করবেন, আর নামাজের সময় আপনাকে কল দিবেন না। আসসালামু আলাইকুম।